আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি সকাল সকাল চলে আসছি মাটির চুলায় কালাইয়ের বড়ার তরকারি রানবো। তো ভাবতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমাদের শেষ সম্বল যা হয়, মাছ মাংস কিছু না থাকলে ডিম। তো আজকে ডিম দিয়েই কালাইয়ের বড়ার তরকারি রান্না করব। কালাইটা একটু ভিজে রাখতে হবে, ভিজে রাখার পর তারপরে সুন্দর করে ধুয়ে বাটতে হবে। তো বাটাটা একটু কষ্ট, খাবারটা যতটা খাইতে ভালো লাগে ওর চেয়েও বেশি কষ্ট। কি আর করার, খাইতে গেলে তো করতেই হবে। তো কালাই বাটতেছি আর ভাত উঠাই দিছি। তো আমাদের ব্লেন্ডার নাই, এই জন্য একটু বেশি কষ্ট। যাদের ব্লেন্ডার আছে তাদের একটু কম কষ্ট হবে। আমরা গ্রামের মানুষ, অত কিছু নাই, যা আছে আলহামদুলিল্লাহ। অনেকেই শুধু বড়ার দিয়েই তরকারি রান্না করে, আমি একটু সবজিও দিলাম, পটল আলু কেটে নিছি সুন্দর করে। সবজি খাওয়া ভালো, এই জন্য একটু ভাবলাম সবজিও দেই। যে কালাইটা পিষে লবণ ঝাল মরিচ মশলা যা লাগে সাধারণত সবাই জানে, এটা দিয়ে সুন্দর করে মাখায় নিব। 4টা ডিম দিছিলাম, দুঃখের বিষয় একটা ডিম ফেটে গেছে, এই জন্য 3টাই রান্না করব, কিছু করার নাই। তো সুন্দর করে এটা মাখে নিব আগে, সব কিছু যেন মিক্সড হয়, মিক্সড না হলে ভালো লাগবে না। তো আমি প্রথম ভয়েস দিছি, যদি আপনাদের খারাপ লাগে তো স্কিপ করে যাবেন, আর ভালো লাগলে দেখবেন। আমার কথা শুনে অনেকের খ্যাত মনে হতে পারে, হলে হবে, কোনো সমস্যা নাই, কারণ আমি গ্রামের মেয়ে। কালাইয়ের বড়াটা সুন্দর করে ভেজে নিতে হবে, জিদ দিছি, তবে জালটা খুব আস্তে দিতে হবে, জোরে জাল দিলে পুড়ে যাবে, আস্তে জাল দিলে অনেক সুন্দর হবে। যাই বলছিলাম, অনেকেই বলতেও পারে আমি খ্যাত, ভয়েস দিতে ভালো দিতে পারি না, হয়তো বা স্ট্যান্ডার্ডভাবে কথা বলতে পারি না। তো ভাবলে আমার করার কিছু নাই, কারণ নিজের ভয়েসেই কথা বলতে হবে, ভয়েস দিতে হবে, সেটা সবাই জানে নতুন ইউজাররা। এই যে প্রায় বড়া ভাজা হয়ে গেছে আমার। বড়ার কালারগুলো কত সুন্দর হয়েছে দেখছেন, দেখলেই খাইতে মন চাইবে। আর আমি নতুন, যদি কোনো ভুল করে থাকি অবশ্যই কমেন্টে জানাবেন, ভুলগুলো শুধরে নেওয়ার জন্য চেষ্টা করব। সবজিটা তেলানি দিয়ে দিয়ে দিলাম। সবজিটা অনেক ভালো করে কষায় নেবেন আপনারা, কষায় নিলে তরকারির যে গন্ধটা সেটা বের হয়ে যায়। তো এখন কষায় নিচ্ছি।
সুন্দর করে কষাইতে হবে। কষানোর পর কালাই বড়াগুলা এই সবজির মাঝে দিয়ে দেব। কষানোর আগে যদি বড়াগুলো আমরা দেই, বড়াগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ফেটে যায়। এই জন্য আগে বড়াগুলো দেবো না, পরে দেবো। সব কিছু মশলা, লবণ, ঝাল, হলুদ সব মশলাই দেবো, দিয়ে আগে কষাবো সুন্দর করে। কষানো হওয়ার পর তারপরে আমরা বড়াগুলো দিব, এর আগে দিব না। এই যে বড়াগুলো দিয়ে আর একটু কষাবো। যখন আপনারা মনে করবেন কষানো শেষ, তখন পানি দিয়ে দিবেন পরিমাণ মতন, যাতে পটল আলু যা সবজি আছে ওগুলো যেন সিদ্ধ হয়। তো সিদ্ধ হওয়ার পর তো নামায় ফেলবো। আমার রান্নাও শেষ। সবাই।